নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পটলের দুর্দান্ত দুটো নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কীভাবে করলাম পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। প্রথমে দেখো, আমাদের মাঠে চলে এসেছি পটল নিতে। এখান থেকে আমি কিছু পটল নিয়ে নেব।
থেকে এরকম পটল তুলতে খুব ভালো লাগছে। মাচার পটল, আর এই পটলগুলো হওয়া শুরু হয়েছে, আর কয়েকদিন পরে পুরো জমি ভরা থাকবে। এই সময় মাচার পটল একটু অল্প হয়, আর মাটি যেসব পটল লাগায় সেগুলো বেশি হয়। আর আমাদের এই জায়গায় চাষি এলাকা তো সবাই পটল চাষ করে প্রচুর, চারিপাশে শুধু পটলের জমি দেখবে। আমি পটল নিয়ে নিয়েছি, এবার আমি বাড়ি যাচ্ছি পটল নিয়ে। এই ধান খেতে জল দিচ্ছে এদিকে, আর এখন প্রতিদিন ধান খেতে জল দিতে হয়, নাহলে শুকিয়ে যায়। এদিকে দেখো আবার কচুরিপানায় ভর্তি হয়ে গিয়েছে। আর বিল থেকেই দেখো একটা মাছ চলে আসলো লাফ দিয়ে। তাই এখানে আমি পটল নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার পটলগুলো আমি কেটে নিচ্ছি। পটলের এই ভিতর দিয়ে আমি একটু কেটে নিচ্ছি বটিটা দিয়ে, আর এইভাবে কেটে নেবে। দেখুন পটলটা ভিতরে মশলাটাও ঢুকে যাবে। এইভাবে আমি সব পটলগুলো কেটে নিচ্ছি। মাথাটা দিয়ে আমি পটলগুলো অল্প অল্প করে ফেলে নিচ্ছি। এভাবে ফেলে নিলে কী হয়, তাহলে মশলাগুলো ভেতরে ঢোকে। এবার পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে পটলগুলো আমি 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম আর হলুদ। লবণ আর হলুদটা আমি ভালো করে মেখে নিচ্ছি পটলের সাথে। সব পটলগুলো লবণ আর হলুদ মাখা হয়ে গিয়েছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি সব পটলগুলো ভেজে নিচ্ছি। এখানে পটলটা আমি খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো, কারণ পটলগুলো একদম নরম ছিল, তাই অল্প ভাজবো। আর এই জায়গায় ভাজতে ভাজতে আমার নাতি একটা ছড়া বলবে, তোমরা শোনো।
নমস্কার, আমি সান্নিধ্যা নন্দী। আমি একটা কবিতা বলবো, বাংলা টাংলা, কবি অপূর্ব দত্তের লেখা কবিতা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only 69।
খুব সুন্দর, খুব।
পটলগুলো আমি 5-6 মিনিট ভেজে নিয়েছি, আর পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আর পটলগুলো কচি ছিল তাই বেশি ভাজিনি, হালকা ভেজেছি। আর এতে পটলগুলো নরম হয়ে গিয়েছে। এই বাটির মধ্যে গুঁড়ো মশলার একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে জিরার গুঁড়ো নিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, হলুদ হাফ চামচ, লবণ স্বাদ অনুযায়ী, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ। এই লঙ্কাটা দেওয়াতে কালারটা ভালো হবে। সব কিছু আমি জল দিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এইভাবে মিশ্রণটা তৈরি করে রাখলে কড়াইতে দিলে কড়াইতে লেগে যায় না। মিশ্রণটা আমার রেডি করা হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম আর জিরা সম্বার দিলাম। 3-4 সেকেন্ড আমি অপেক্ষা করবো এটা ভাজা পর্যন্ত। 3-4 সেকেন্ড হয়ে গিয়েছে আর এর একটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। বাটির মধ্যে একটুখানি মশলা লেগেছিলো, আমি আবার ধুয়ে দিয়ে দিলাম। 3 মিনিট মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার সব কিছু মশলাটা একসাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছু মশলাটা 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাজু বাদাম, পোস্ত আর চালমগজ একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। 2 চামচ ফেটানো দই দিয়ে দিলাম। আর এখানে আমি দই দিয়েছি, আপনারা ইচ্ছা করলে টমেটোও দিতে পারেন। আর দইটা সবসময় চেষ্টা করবেন ফ্রিজ থেকে বের করে না দেওয়ার। রান্নার কমপক্ষে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। তো আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর এই রান্নাটি একটু ঝাল মিষ্টি হলে খেতেও ভালো লাগবে। আর এই পটলের পাসিন্দাটা আমি এইভাবে করেছি, আপনারা ইচ্ছা করলে এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো হবে। এখানে মশলাগুলো ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি গরম জল দিলাম। আর আপনারা সবসময় চেষ্টা করবেন একটু গরম জল দিতে। গরম জল দিলে কিন্তু যে কোনো তরকারি খেতে খুব ভালো লাগে। জলটা সব মশলার সাথে মিশিয়ে আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার পটলগুলো আমি দিয়ে দিলাম। পটলটা নেড়ে চেড়ে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ পটলটা আমি ফুটিয়ে নিচ্ছি। আর আমার এই রান্নাটা যদি আপনার বাড়িতে করেন তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আমাকে। 5-6 মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি গরম মশলা বেটে রেখেছিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আমি বাটা গরম মশলা দিয়েছি, আপনারা ইচ্ছে করলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। গরম মশলাটা দিয়ে আমি সব কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আবার আমি 2-1 মিনিট রেখে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। বানানোর আগে শেষ পাতে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। আর যে কোনো নিরামিষ তরকারিতে একটুখানি ঘি দিলে কিন্তু খেতেও ভালো লাগে। এবার ঘিটা আমি পটলের পাঁচেন্দার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে আমি পটলের পাসিন্দাটা নামিয়ে নিয়েছি। আর গরম গরম ভাত আর পোলাওর সাথে কিন্তু খেতে দারুণ লাগবে।
এবার এই পটলের পরের রান্নাটা আমি কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে একদম ছোট ছোট করে পটলগুলো কেটে নিয়েছি, এইভাবেই কিন্তু কাটতে হবে। এবার স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম ও হাফ চামচ আমি হলুদ নিয়েছি, মানে প্রয়োজন মতো হলুদটা কিন্তু নিয়ে নিতে হবে।
এবার হলুদ ও লবণটা পটলের সাথে মেখে নেব। এইভাবে হলুদ ও লবণ আগে থেকে যদি আমি পটলের সাথে মেখে 5 মিনিট রেখে দিই, তাহলে খুব অল্প তেলেই তোমরা কিন্তু পটলটা ভাজতে পারবে আর খুব অল্প সময়ে তোমরা ভেজে নিতে পারবে। রান্নাঘরে দুটো কাজই কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে রান্না করলে অল্প সময়ে তোমরা কিন্তু রান্না করে নিতে পারবে। এখানে হলুদ ও লবণটা পটলের সাথে ভালো করে মেখে নিয়েছি। এবার এই পটলটা আমি এক সাইডে রেখে দিলাম। একটা মশলা তৈরি করে নেবো। এখানে হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি। যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে। এর সাথে পুরো রান্নার লবণটা আমি এখন নিয়ে নিলাম। আর আলাদা করে কিন্তু আমি লবণ নেব না। আর পটল মাখার সময় একটু লবণ দিয়েছি, তাই লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী নেবেন। প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। প্রথমে শুকনো মশলাটা এইভাবে মিশিয়ে নেব। এরপর অল্প জল দিয়ে মশলাটা ভালো করে ম্যারিনেট করে নেব। আর এই জল দিয়ে মশলাটা 10 মিনিট আগে যদি আমি ভিজিয়ে রাখি তাহলে মশলাটাও ফুলবে আর মশলাটা কিন্তু একদম বাটা মশলার মতো হবে। এখানে দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছে আর এর মধ্যে কিন্তু একদম জাম নেই। এইভাবে কিন্তু মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই মশলাটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার মূল রান্নায় চলে এসেছে। এখানে আমি 2 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। এই রান্নাটি সর্ষে তেল দিয়ে কিন্তু বেশি ভালো লাগবে। ইচ্ছে করলে তোমরা সাদা তেল দিয়েও খেতে পারো, কিন্তু আমার মনে হয় সাদা তেল থেকে সর্ষে তেল বেশি ভালো লাগে। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি আলুগুলো নিয়ে নিলাম। আলুগুলো কিন্তু জল থেকে তুলে আমি 2 মিনিট রেখেছি। এবার এর মধ্যে খুব সামান্য লবণ দেবো, কারণ পটল লবণ দিয়েছি, মশলা তৈরি করার সময় লবণ দিয়েছি, তাই লবণটা কিন্তু খুব বেশি দেবো না। এই লবণটা দেওয়ার কারণ হলো লবণটা দিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও খুব সুন্দর হবে। এখন লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিডিয়াম আগুনে আলুটা কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে আলুটা আমি 1 থেকে 2 মিনিট এইভাবে মিডিয়াম আগুনে রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। আর এদিকে দেখো আলুটা কিন্তু অনেকটাই নরম হয়েছে। একবার এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ইচ্ছে করলে তোমরা এর মধ্যে হলুদ দিতে পারো বা এমনি কিন্তু লাল করে ভেজে নিতে পারো। আমি এটাকে খুব সামান্য পরিমাণে হলুদ দিলাম। এই হলুদ দেওয়াতে আলুর ভাজার কালারটা সুন্দর হবে। এবার হলুদটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর 1 থেকে 2 মিনিট আলুটা আমি হালকা লাল করে ভেজে নেব। এখানে আলুটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। এবার এই আলুগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখানে কড়াইতে অনেকটাই তেল আছে, দেখো অল্প তেলেই কিন্তু আলুটা ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে যে পটলগুলো আমি মেখে রেখেছিলাম, এই দেখো পটলের থেকে কতটা জল বেরিয়েছে। এবার এই পটলটা আমি জলের থেকে আমি নিয়ে নিলাম। এইভাবে আমি সবকটা পটল নিয়েছি। আর একবার তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই জলটা থাকলে পটলটা ভাজতেও সময় বেশি লাগে, আর এইভাবে মেখে রেখে পটলটা ভাজলে অল্প তেলেই তোমরা কিন্তু ভেজে নিতে পারবে। এখন পটলটা তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিডিয়াম আগুনে পটলটা হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে ভাজা হবে আর পটলগুলো ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি ঢাকা দিয়ে আবারও মিডিয়াম আগুনে 2 মিনিট রান্না করে নেব।
2 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। একবার পটলটা এভাবে নেড়ে চেড়ে নেব। আর 1 থেকে 2 মিনিট পটলটা হালকা লাল করে আমি ভেজে নেব। পটলটা দেখো লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না। এবার এই পটলগুলো আমি তুলে নিলাম। এখন কড়াইতে আবার আমি সর্ষের তেল নিয়ে নিলাম। দেখো মোট এখানে 3 চামচ তেল লেগেছে, আর এই তেলে কিন্তু পুরো রান্নাটা আজকে করলাম। তেলটা এবার গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে হাফ আমি তেজপাতা সম্বাদ দিয়ে দিলাম। এর সাথে লবঙ্গ, এলাচ ও দারচিনি। আর এলাচটা দেওয়ার আগে ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এলাচটা ফেটে গায়ে আসতে পারে। ও সামান্য একটু জিরে সম্বাদ দিয়েছি। 1 সেকেন্ড ভেজে নেব। 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এই জায়গায় যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, এই মশলাটা আমি নিয়ে নিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিয়েছি। এখন ওই মশলাটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে মশলাটা কষাতে হবে। মশলা কষানো যত সুন্দর হবে, এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এবার এর মধ্যে মাঝারি সাইজের একটা টমেটো নিয়ে নিলাম। টমেটোটাও মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর যেহেতু মশলার মধ্যে লবণ দেওয়া রয়েছে, তাই আলাদা করে কিন্তু আমি আর লবণ নিলাম না। সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি 2 মিনিট মশলাটা কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। দেখো টমেটোটা কিন্তু মশলার সাথে মিশে গিয়েছে। আর এইভাবে ঢেকে মশলাটা কষালে মশলা কষানো যত সুন্দর হবে, এই খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। এখন মশলাটা 1 থেকে 2 মিনিট মিডিয়াম আগুনে এইভাবেই কষিয়ে নেব। বন্ধুরা, মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়ে এবার এই মশলার মধ্যে ফেটানো টক দই দিয়ে দিলাম। যখন টক দই দেবেন তখন কিন্তু উনানে আগুনটা একদম মিডিয়াম করে দেবে। বাটির মধ্যে অল্প টক দই লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিয়েছি, খুব বেশি জল দেবো না। এখন মিডিয়াম আগুনে কিন্তু এই টক দইটা কষাতে হবে, কারণ টক দইটা দিয়ে খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাই টক দইটা কেটে যাবে আর তখন ভালো লাগবে না। এভাবে আরও 2 থেকে 3 মিনিট আমি মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি ভেজে রাখা আলুগুলো নিয়ে নিলাম। আলুটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর 1 থেকে 2 মিনিট এইভাবেই কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে কষালে মশলা কষানো যত সুন্দর হবে, এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এই জায়গায় ভেজে রাখা আমি পটলগুলো নিয়ে নিলাম। পটলটাও মশলা ও আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর 1 মিনিট এইভাবেই কষিয়ে নেব। আর এই কষানোর সময় খুব জোরে আগুন দেওয়া যাবে না, মিডিয়াম আগুনে কিন্তু পুরো মশলাটা কষাতে হবে। এখানে দেখো সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করো উষ্ণ গরম জল নিতে। উষ্ণ গরম জল নিলে জলটা তাড়াতাড়ি ফুটবে ও আলু ও পটলটা সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। আর ঠান্ডা জল নিলে কিন্তু আলু পটল শক্ত থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। খুব বেশি আমি জল নিইনি, কারণ আলু ও পটলটা আলাদা করে ভেজে রেখেছি, কারণ সেদ্ধ হয়ে গিয়েছে। তাই খুব সামান্য সেদ্ধ হওয়ার জন্য অল্প জল নিয়েছি। এখন এইভাবে আরও 2 থেকে 3 মিনিট পটলটা আমি রান্না করে নেব।
3 মিনিট পটলটা রান্না করে নিয়েছি। আর যেহেতু নিরামিষ রান্না করতে তাই খুব সামান্য একটু মিষ্টি দিলাম। তোমরা ইচ্ছা করলে মিষ্টিটা স্কিপও করতে পারো, বা একটু মিষ্টি দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর 1 মিনিট আমি এইভাবেই রান্না করে নিলাম। আর এর মধ্যে ঝোল থাকলে ভালো লাগবে না, একদম গা মাখা করব। এইভাবে পটলটা রান্না করলে রুটি বা ভাত দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্য বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখানে দেখো পটলটা হয়ে গিয়েছে। আর যেহেতু একবার আমি গরম মশলা সম্বার দিয়েছি, তাই এখন কিন্তু গরম মশলা সম্বার দেবো না। এখানে আমি হাফ চামচ ঘি এর মধ্যে নিয়ে নিলাম। ঘিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট পর পটলটা আমি নামিয়ে নিলাম। দেখো পটলটা দেখতে কিন্তু লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। এটা তোমরা গরম ভাত বা রুটি দুটোর সাথে খেতে পারো। আর যে কোনো নিরামিষ দিনে এইভাবে রান্না করে দিলে নিমেষে কিন্তু খেয়ে নেবে।